আসসালামু আলাইকুম। আমি আজকে যেখানে এসেছি একটু সংক্ষেপেই যাব। আমি কোনো মার্কেটিং করতে আসিনি, আমি আমার ভালো লাগা থেকে এসেছি। অর্থাৎ বেশ কিছুদিন আগে আমার হাতে দ্য পিওর লাইফে একটা হানি নাটস আসে। একজন আমাকে বলল যে এটা খাবেন, তাই বলে যে ওকে ফাইন, হয়তো ওনার বাড়তি ছিল বা উনি মনে করেছেন যে এটা আমি খেতে পারি। আচ্ছা, আমি খাচ্ছিলাম। খাওয়ার জায়গা থেকে আমি এক ধরনের তৃপ্ত হই। তৃপ্ত হওয়ার বিষয়টা ঠিক এরকম যে সকালে আমার সময়টা খুব কম হচ্ছিল, আমি শুটিংয়ে চলে যাচ্ছি, হঠাৎ মনে করলাম যে এক কাজ করি, এই পিওর লাইফের যেটা করি একটুখানি দুই চামচ আমি হানি নাটস খাই। আবার একটা কফির সাথে খেলাম উইদাউট সুগার। খাবার আমি এনার্জি ফিল করলাম, আমার খিদা তেমন একটা লাগলো না।
জি।
দুপুরের জায়গায় আমি মনে করলাম কি যে দৌড়ের উপর গরমের ভিতরে শুটিংটা করছি, এখান থেকে দুই চামচ যদি খেতে পারতাম তাহলে ভালো হতো, যদিও বাসায় সেটা রেখে গেছি। যাই হোক, আমার জায়গা থেকে আমার মনে হলো যে আসলে এবার তো I feel better, অর্থাৎ আমি আমার জায়গা থেকে এনার্জি পাচ্ছি, কাজ করতে পারছি, আহ পেট মাঝে মাঝে খালি থাকলে সেটা ভরা পেট মনে হচ্ছে। বিকেলের জায়গায় কখনো কখনো আমি ট্রাই করছি এবং বাচ্চাদেরকে একটু পুশ করছি যে ওরা যাতে একটু খায়। তো বড় বাচ্চা খাচ্ছে, ছোটটা খাচ্ছে না, এটা হতেই পারে, বাট ভালো লাগা থেকে অনেক কিছুই হতে পারে। বা আমি যখন আমি আমার জায়গা থেকে ফিল করব যে একটা জিনিস খেয়ে আমি আমার উপকার পাচ্ছি বা ভালো ফিল করছি, এনার্জি পাচ্ছি, যে why not every one, কেন সবাই না? তো সেই জায়গাটার ভিতরে একটা কথা আছে, অনেক ভেজাল জিনিস খেয়েও কিন্তু অনেকে অনেক জায়গা থেকে তৃপ্ত হয়, কিন্তু আমার জায়গা থেকে কোয়ারিজের বাকি ছিল যে আসলে এখানে কত রকমের বাদাম আছে, আট নয় রকমের বাদাম আছে, রাইট?
জি, এখানে বিভিন্ন রকমের বাদাম, যেমন হচ্ছে আখরোট, জি তিন ফল আমরা পুরো একটা তিন ফল দিই আমরা একটা প্যাকেটে।
আখরোট, তিন ফল আছে, রাইট রাইট। এটা পেস্তা বাদাম, এটা
পেস্তা বাদাম, কাজু বাদাম, পাম্পকিন সিড, কাঠবাদাম আর হচ্ছে আলু জর্দা।
হুম হয়। এছাড়াও আপনারা তো আরো অনেক কিছু দিচ্ছেন, তাই না?
জি।
আচ্ছা, যেই হানিটার বিষয়ে আমার প্রশ্ন ছিল, আমি এসে কিন্তু জিজ্ঞেস করেছি যে আমার প্রথমে জানতে চেয়েছি যে এটা পিওর হানি কিনা। It is pure honey,
জি জি অবশ্যই স্যার, আমাদের একদম মিশ্র ফুলের মধ্যে এটা।
মিশ্র ফুলের মধু হয়।
জি
আমার কথা হচ্ছে যে এই ক্ষেত্রে যদি কারো প্রশ্ন থাকে যে দর্শক রিভিউ থাকে বা আপনার কাস্টমার রিভিউ থাকে যে আমরা জানতে চাই, দেখতে চাই কোত্থেকে আপনারা এই মধু আনেন, কোত্থেকে আপনারা এই বাদামের তো বিকল্প কোনো কিছু না, বাদাম তো আর চাষের থেকে হচ্ছে না, ইম্পোর্ট করে আপনারা আনাচ্ছেন।
জি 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 ইম্পোর্টেড বাদাম।
অলরাইট, সেখানে জায়গা থেকে যদি বাস্তবতা তো অন্যরকম, কারণ এই দ্য পিওর লাইফের এই হানি নাটসের যে বয়ম, এটা কিন্তু অনেক কোম্পানি অনেক বয়মই বাজারে বের করেছে, অনেকেই খাচ্ছেন।
হুম হুম
আমি হয়তো বা এটা পেয়েছি, এটার কথা আলোচনা করছি বা কোয়ারিজ করার জন্য আপনাদের কাছে এসেছি। আসার পরে আমি আমার মতো করে এক ধরনের কি বলবো স্যাটিসফাইড হয়ে এখান থেকে চলে যাচ্ছি। সো দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা দ্য পিওর লাইফ যে হানি নাটস যেটা দিচ্ছে, বয়মটা দিচ্ছে, এটা আসলে খাবেন এবং নিজে থেকে আবার যাচাই বাছাই করবার জন্য যদি কোনো আমার মতো প্রশ্ন থাকে তাদেরকে করবেন। যদি মনে হয়ে থাকে না আমি সশরীরে যে এই বিষয়টা কোয়ারি করব, দেখবো আসলে এটা ঠিক দিচ্ছে কিনা, ভেজাল আছে কিনা, হতেই পারে।
হুম।
আমি আমার জায়গায় তৃপ্ত, তাই বলে আপনি তৃপ্ত হবে না আমার কথায়, সেটাও হবে না। আমি স্ট্রেট আপনাদেরকে বলবো না দ্য পিওর লাইফের হানি নাটসের বয়মটা ঠাস করে আমার কথা মতো কিনে ফেলবেন, সেটাও বলবো না। আমি বলবো আপনারা কিনুন, খেয়ে দেখেন ঠিক আছে কিনা, যাচাই বাছাই করুন, এর জন্য সময় নিন এবং প্রয়োজনে তাদের সঙ্গে যোগাযোগ করুন এবং প্রয়োজনে এটাও জানুন পিওর হানি কোত্থেকে আসে, এটাও জানুন যে বাদাম এগুলো ইম্পোর্ট কোত্থেকে আসে, এটাও দেখুন আসলে কি ঠিকঠাক মতো করে এই জিনিসগুলো এখানে আছে কিনা। সো আমি আমার যাচাই বাছাই করেছি, বাকিটা আপনারা করে নিন।
Thank you.
R anyway আরেকটা কথা, সেটা হচ্ছে যে ম্যাজিক বক্স আছে এখানে শুনলাম, প্রথম পুরস্কার কি, দ্বিতীয় পুরস্কার কি, তৃতীয় পুরস্কার কি, সেগুলো আপনারা তো বলবেন তাই না?
জি জি, আমাদের
এটার মানে কি, মানে এটা কি বেশি বেশি বিক্রি করার জন্য করছেন?
না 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 স্যার, এরকমটা না। আমরা হচ্ছে কাজ আমাদের যে লভ্যাংশ এখান থেকে আমরা আমাদের গ্রাহকদেরকে একটা উপহার স্বরূপ আমরা এটা রাখছি, যে সে তো বাজারে এমনিতে হানি নাটস কিনে খাবেই, তো তার মানে হানি নাটসে যে বাদামের পুষ্টি থাকছে, মধুর পুষ্টি থাকছে, সে পাচ্ছেই। কিন্তু পাশাপাশি আমরা একটা সুযোগ রাখছি তাদের জন্য, যেমন প্রথম পুরস্কার রয়েছে মোটরসাইকেল।
হুম, ভেরি গুড, মোটরসাইকেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি স্যার। দ্বিতীয় পুরস্কার হচ্ছে টিভি, ওভেন সহ আর লক্ষ লক্ষ টাকার মতো পুরস্কার দিচ্ছি। তো এর সাথে করে এই কুপন কার্ডটা যাচ্ছে প্রোডাক্টের সাথে।
এটা যাচ্ছে, এটা যাচ্ছে।
হ্যাঁ, প্রোডাক্টের সাথে।
বলে রাখা ভালো, বলে রাখা ভালো যে আমি এটা নিয়ে তিন নাম্বার বয়ম চলছে
জি, তিন নাম্বার ম্যাজিক বক্স এটা।
এখনো। হ্যাঁ হ্যাঁ, ম্যাজিক বক্সে এখনো পর্যন্ত আমি আমার পুরস্কার কিন্তু পাইনি। তো এরকম এই পুরস্কারগুলো কি এরকম থাকবে যে আপনাদের মতো করে এই পুরস্কার মনে করেন যে অমুককে বলে রাখলেন, তমুককে সেট আপ করে রাখলেন, তারা বললো যে হ্যাঁ জি জি পেয়েছে, আপনার এরকম করে মনে করেন যে অনেকটা ওরকম না যে আমি ওনার ওষুধকে উপকৃত হয়েছি, জানা গেল উনি ওনার আত্মীয়, এরকম তো হবে না।
না না স্যার, অবশ্যই না, এটা কাস্টমার নিজের জায়গা থেকে যথেষ্ট।
এটাও আমি বলবো যে যদি কেউ মোটরসাইকেল পায় ওইখানেও কোয়ারি করবেন। দর্শকদের উদ্দেশ্যে বলছি, কাস্টমার উদ্দেশ্যে বলছি, কোয়ারি করে দেখবেন ওনাদের আত্মীয় স্বজন নাকি, হলে পরে স্টেট আপনারা আপনাদের আইনি ব্যবস্থা নেবেন ওনাদের বিরুদ্ধে।
<chuckles>
সো আমি বলবো বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। এটার প্রমোশন আমি করতে আসিনি। আপনি এরকম একটা বয়ম নিয়ে ঠিকঠাক মতো করে খেয়ে যাচাই বাছাই করুন, পুরস্কার পেলে তো কোনো কথাই নেই।